আমার যখন মুখের রুচি চলে যায় তখন দেখা যায় যে বিভিন্ন রকমের ভর্তা করে আমি খেয়ে থাকি, তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকে আমি ওরকমই একটি ভর্তা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে ছোট মাছ, কাচকি মাছের ভর্তা। এখানে আড়াইশো গ্রামের মতো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে। তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা চুলায় বসিয়ে দিলাম। এখন এই চুলায় মাছটাকে আমি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে একটু হলুদের সঙ্গে মিশিয়ে নিব। আর এই মাছটা থেকেই অনেক পানি উঠবে, সেই পানিটা দিয়ে কিন্তু এই মাছটা রান্না হয়ে যাবে। তারপর যখন প্রায় অর্ধেক হয়ে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা যে যার স্বাদ মতো দিয়ে দিবেন, কেউ ঝাল বেশি পছন্দ করে আবার কেউ কম। যেহেতু আমার বাচ্চারাও খাবে তাই ঝালটা একটু কম দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচ ক্লোভের মতো রসুন। রসুনটা একটু বেশি দিলেও ভালো লাগে। তো রসুনটা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। নেওয়ার পরে যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিব একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে ভর্তার টেস্টটা কিন্তু ভালো লাগে। তো এখন পেঁয়াজটা দিয়ে আবার নেড়েচেড়ে একদম শুকনা করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একদম পুরো ভাজার দরকার নাই, জাস্ট একটু গরম হয়ে একটু যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক তখনই এর ভেতরে দিয়ে দিব আবার সরিষার তেল সামান্য পরিমাণ সবার শেষে, তাহলে সরিষার তেলের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায়। এই তো আমার মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর মাছে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, একদম শুকনা করে ভাজতে হবে। তো মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে তারপরেই তো পাটায় সুন্দর করে একদম মিহিন করে বেটে নিব, যাতে কোনো কাটা মুখে না লাগে। এমনিও কেচকি মাছে তো তেমন একটা কাটা থাকে না। তো সব কিছু একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু চেক করে নিব যে লবণটা ঠিক আছে কিনা, এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতাটা স্কিপ হয়ে গেছে, তো ধনিয়া পাতাটাও চেষ্টা করবেন যে একটু বেশি পরিমাণে দিতে, তাহলে ভর্তাটা অনেক টেস্টি হয়ে থাকে। এই তো তৈরি হয়ে গেল। আল্লাহ হাফেজ।